র্যাব বারো সিপিসি তিন মেহেরপুর ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে দুটি বিদেশি অস্ত্র ও পাঁচ রাউন্ড গুলিসহ সোহাগ হোসেন গিট্টু ও মিশন ইসলাম নামের দুজনকে আটক করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার দিকে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার বাজুডাঙ্গা গ্রামে আল সালেহ পাবলিক ওয়েলফেয়ার হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে এসব অস্ত্র ও গুলি উদ্ধারসহ তাদেরকে আটক করা হয়। র্যাবের অভিযানে আটককৃতরা হল কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর গ্রামের সিদ্দিকের ছেলে সোহাগ হোসেন গিট্টু এবং একই এলাকার মৃত দিদার মণ্ডলের ছেলে মিশন ইসলাম। র্যাব বারো সিপিসি তিন এর company commander police super K M A Mamun Khan Chishti জানান, সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহারের উদ্দেশ্যে অস্ত্র মজুত করা হয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় তাদের হেফাজত থেকে একটি বিদেশি পিস্তল, ম্যাগজিন আমেরিকার তৈরি, একটি রিভলভার আফগানিস্তানের তৈরি এবং পৃথক দুটি পিস্তল থেকে পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড সহ একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা শেষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়ার দৌলতপুর থানায় হস্তান্তর করার প্রক্রিয়াধীন চলছে।